মাথায় ইমার্জেন্সি লাইট, বালতি নিয়ে রাস্তায় নেমে বিক্ষোভে মহিলারা। আবাসনের ম্যানেজারকে ঘিরে ধরেও চলল বিক্ষোভ। ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের শোভাপুর সংলগ্ন বেসরকারি আবাসন চত্বরে। ওই আবাসনগুলিতে রয়েছে প্রায় সাতশো আবাসিক। পানীয় জল, বিদ্যুৎ, লিফট বিভ্রাট লেগেই রয়েছে, সঙ্গে ফাটল ধরেছে আবাসনের দেওয়ালে। পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী না থাকায় চুরির ভয়ও বাড়ছে। পরিষেবার জন্য টাকা নেওয়া হলেও দেওয়া হচ্ছে না ঠিকঠাক পরিষেবা। এই অভিযোগ তুলে সোমবার সকাল থেকে চলে তুমুল বিক্ষোভ। বিক্ষোভকারী শতাব্দী রায়ের অভিযোগ, পরিষেবা দেওয়ার নাম করে আবাসন কর্তৃপক্ষ হাজার হাজার টাকা নেয়। মাসে প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা সংগ্রহ করে আবাসন কর্তৃপক্ষ। জলের জন্য আমরা আবাসন কর্তৃপক্ষকে তেত্রিশ হাজার টাকা করে দিয়েছিলাম, তারপরেও তারা সেই টাকা পুর নিগম কর্তৃপক্ষকে দেয়নি। সেই কারণে পানীয় জল পরিষেবাও বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু আমাদের বিক্ষোভের জেরে সেই টাকা দিতে ওরা বাধ্য হয়েছিল পুর নিগমকে। তারপরেই স্বাভাবিক হয়েছিল পরিষেবা। কিন্তু এখন পানীয় জলের পাইপলাইন বেহাল হয়ে পড়ে রয়েছে, ব্যবহার করা হচ্ছে কম দামি পাইপ, তাই ঠিকমতো পানীয় জল মিলছে না আবাসনগুলিতে। এছাড়াও বিদ্যুতের সমস্যা তো লেগেই থাকে, লেগে থাকে লিফট বিভ্রাটের সমস্যা। প্রচণ্ড বৃষ্টি হলে বৃষ্টির জলও বাড়ির মেঝেতে ঢুকে যায়। ওই আবাসনের ম্যানেজার বিজয় দে সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ দাবি তুলে বলেন, পরিষেবা দেওয়ার জন্য যে টাকা দেওয়ার কথা সেই টাকা দীর্ঘদিন ধরে দিচ্ছে না আবাসিকরা, সেই জন্যই এই সমস্যা দেখা দিচ্ছে। তবুও আমরা পরিষেবা ঠিক মতোই দিই।
ফ্ল্যাট কিনেছি, আর দেখুন, এই দেখুন কিরকম ক্র্যাক হয়েছে। এই দেখুন ক্র্যাক গুলো দেখুন, ক্র্যাক গুলো দেখুন কিরকম ক্র্যাক হয়েছে। বাড়ির ভেতরে জল পড়ছে, আর আমরা কিছু করতে পারছি না। যখন আমরা ফেসিলিটি ফোন করছি তো ওরা উত্তরদায়ী নেই, ওরা ওরা ফোন তুলছেন না, বা বলছেন কি না আপনারা কিনে নিয়েছেন এবার আপনারা বুঝুন।
লিফটেও বিপদে পড়ছে,
আর লিফটে যখন আমরা যাচ্ছি আমাদের বাচ্চা আটকে যাচ্ছে। এবার বাচ্চারা তো লিফটটা খালি নতলা তো মানে নতলা টিপতে জানে, খুব বেশি তো জানে না। খুব বেশি জানলে তো ওরা বড় হয়ে যেত, বাচ্চা থাকতো কি?
জলও নেই,
আর জল, জলের প্রবলেম তো বিরাট প্রবলেম, বাথরুমে গিয়ে আটকে যাচ্ছে ভয়ে।
বিদ্যুৎ
আমরা বাথরুম বাইরে মলে, জাংশন মলে গিয়ে বাথরুম করে আসছি, যখন বাথরুম পাচ্ছে তো বাড়ি ছেড়ে লোকের বাড়ি।
আর বিদ্যুতেরও সেই অবস্থা, ইলেকট্রিকও সেই অবস্থা।
আমি তো মায়ের বাড়িতে পাঠাতে হয় বাচ্চাদের, আমার দুটো ছোট ছোট বাচ্চা, একটা তিন বছর একটা চার বছর, দুটোকে নিয়ে মায়ের বাড়ি যেতে হয় মাঝরাতে।
মাটির বাড়িতে থাকলে ভালো হতো।
মাটির বাড়ি এর থেকে খুব বেশি ভালো। পাড়া গাঁয়ে আমরা গিয়ে গিয়ে থাকি। আমাদের মেড মেড সার্ভেন্টরা আছে না, ওরা বলে বৌদি চলো আমাদের ওইখানে বাড়ি আছে, শোভাপুর হলো এইদিকে চারিদিকে।
কি নাম আপনার?
আমার নাম শ্রীজি সুরেখা।
কি আছে সিএনবি?
আমি এখন কোনো কমেন্টস করতে চাইছি না, because there is a financial crisis, payment করছে না এখানকার ওনার্সরা, ঠিক আছে? আজকে মোর দেন ফর্টি ল্যাক্সের ওপর আমাদের ডিউজ আছে। তো একটা মেনটেনেন্সকে আমরা যখন রান করতে যাচ্ছি তখন we need the finance. তো আমাদের এখানে ডিউ টু ফিনান্স ক্রাইসিসের জন্য আমরা এখানে কোনো রকম প্রপার যে মেনটেনেন্সের রিকোয়ারমেন্ট সেটা আমরা দিতে পারছি না। এবং all the owners are aware আজকের ডেটে, এরকম না যে ওনার্সরা জানে না, ঠিক আছে? There is a committee, committee is also aware there is a huge finance crisis is going on.
ঠিক আছে? এবং আমার নাম হচ্ছে বিজয় দে। I am the facility manager, Bijoy De. I am the facility manager.